সুট ফাত গো আমার বাড়িতে লই আইলো, নাইলে খুব অসুবিধা হইব। ইসরে, দুইটা দিন তাকে ফ্যান নষ্ট হয়েছে, আর নষ্ট হওয়ায় রাত ঘুমাই যান না, আখেরি গরম পড়ছে। ইটা গরম নি না আরো কোনটা আমার কোনটা মালুম হইল।
কিতা এত করে লইয়া যায় খে রে বউ? হ্যাঁ ও বাই দিবা কিতা বা কিতো হইছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বা কিতো হইছে? ই কিতা চিল্লাই চিল্লাই আও হি
আর মাতিস না, দুইটা দিন তাকি ফ্যান নষ্ট হয়েছে, আর গরমে ঘুমানি যান না।
ই কিতা হবা ফ্যান নষ্ট হয়ে গেছে নি
ইটা গরম নি না আর কোনটা আমার মুলুম না।
মুলুমন না। হায় হায় রে না ঠিক আছে রে বো ফ্যান ছাড়া এখন।
ফ্যান তাকিয়াও ঘুমানির উপায় নাই, কিলা আমি তোরে মালুম করাইতাম। ও দে আমার বাসাইয়া আর রাত কিতা করে বুঝলানি।
ই ইয়া মালিক গরমেই অবস্থা নাই নি, লঙ্গি উঠে গেছে মে ঘন্টার উপরে উঠি আরো আধা উপরে আটুর সামান্য মাত্র হইছে হি গরমেই তা নাই নি।
ও মাতিস না, লঙ্গি খান তাহার জান বাঁচিছে রে বাঁচিছে। যদি লঙ্গি গান থাকতো না তি আমার কি উপায় আছে?
ওই ওই ঠিক আছে রে বো লঙ্গি এখান টাকা বাঁচিছো। এখন গরমের দিন খালি লঙ্গি পিন্ধি পিন্ধি ঘুরাইতে বাই চাও গামে মে জড়ি ছুটিছে গা বাই নাই নি।
হন যদি ফ্যান পিন্ধিয়া যাইতে আমারও গাম হইল।
হুম ইয়া মালিক উপায় আছিল না।
হন যদি লঙ্গি না পিন্ধিয়া যাইতাম তে গরমে আমারে অস্থির করি অন ফালাইল নে, বয়া না লাগলো নে বাড়ি।
না না ঠিক আছে না এখান ঠিক আছে অস্থির করে ফেলাইলো এনে ঠিকই তো।
লঙ্গি টাকায় বাতাস উতার তলে দি আমার।
হুম ওই ওই ঠিক আছে লঙ্গি টাকায় ও যে তলে দি বাতাস উতাস যার কি তাকো আর নাই তো বাতাস উতাস সামাইলো না এনে খালি ফাঁপ জমলো এনে ভিতরে। এখন ও ফ্যান নষ্ট হয়ে গেছে তোমার নাই নি।
ইস হয়রানি, ও গরমের মাঝে দুইটা দিন থাকি গরম ফ্যান নষ্ট।
ইয়া মালিক রানি এক মিনিট ঠিক আছে না ফ্যান ছাড়া তোমার দুই দিন ধরে ঘরের ফ্যান নষ্ট।
কথা তো এখান না, সপ্তাহের সময় দেখছে বা কি এক অভাবর সময় আর কি সময় এ ফ্যানটা নষ্ট হয়েছে চিন্তা করেন।
এখন ফ্যান গেলে তো বা ফ্যানের যাইতো কিতা ইয়ো ও মোটর না নি ফ্যানের মোটর কিতা গেছে?
মোটর না মোটর না কয়েল গেছে কি?
হায় রে বা ফ্যানের কয়েল গেছে কি বুঝলাম যা মোটর কয়েল গেছে কি তখন ফ্যানের ফাঁকা ইচ্ছা এনতে কিতা করো ফাঁকাত কয়েল লাগাইলি তোমার।
না না ইনো যে গুলমুল আগু থাকে না নিও গেছে।
ও ফ্যানেরও গুলমুলুগু গেছে কি বুঝছি তখন গুলমুলুগু গেছে কি বুঝলাম এখন ফাঁকা ইচ্ছা লিয়া ঘুরা গুলমুলুগু কই?
ই কিতা ফ্যানের গুলমুলি কই গুত নাই দিবে
না না ইগুত খান থাকে তো ইগুত আমি দেখাই ও যে তিনটা ও তিনটা লইয়া তুমি ঘুরাই দেয় বুঝছো নি ও তিনটা গুত আর ও অগু ও যে অগু নানি ইগু তোমার লগে না অগু কই আর কিতা করলা ঠিক তো করাইছো ইগু ইগু খানো।
লাহাতা কথা বিল্লা। ইয়া ঠিক কইছস বে, ওহন তো এগু খেয়াল আছে, এগু তো থাকে না এগু।
ইস ইস রে, ই কিতা করলাম রে আমি।
বহুত তো খানো কইয়ার বা বাজারত ইয়া ইচ্ছে ইগু ফালাইয়া আর লইয়া ইচ্ছে খালি এখন তোমার খেয়াল হইল না বলে লইয়া গেলাম দোকান জিনিস দুইটা জিনিস, এখন যে লইয়া ইয়ার একটা ইকান তোমার খেয়াল নাই নি?
না, ও বাপ মেকার একটা ফোন দেই।
মোবাইল লইয়া আছে নি? ফোন এগু দেও দিয়া দেখো। হ্যাঁ, মোবাইল যে খমর আর ইয়া তৈছো রে বউ, গরমর মাঝে টাইট হরানি আর মোবাইল দি।
হ্যালো, কিত্তা বেটা, আমি তোরা দিলাম দুইটা জিনিস ঠিক কর, তুই একটা দিলাইলে আমার আর একটা কেন? এ তুমি সেলুন মেকার হইছো নি? টাকা নিতে তো কম নিছো না, আমার আমি কিতা আনতাম, তুই দিতে আমার কি খেয়াল করি স্যুট ফাঁকা তো গো আমার বাড়িতে লই আইলো, নাইলে খুব অসুবিধা হইব। ওই হলে লই আয়, রাখ ফোন।
কিতাব আর লইয়া আননি?
এ লই আইতা না, কিতা মাছি শুনছনি? আস্তে আস্তে মাত্রা ডরাইয়া হাঞ্জই গেছে রবো বালা তাহা হে লইয়া।
ডরাইয়া উবা হতে বাবা সব আর কোনো মাত নাই কথা নাই, দৌড়া দেখে আরম্ভ করিলা।